রক্তদান জীবন দান এক মহৎ রক্তদান শিবির চন্দ্রকোনা শ্রীনগর প্রগতি আলু ব্যবসায়ী সমিতির শ্রীনগর ইউনিটের উদ্যোগে। ফুটবে হাসি, বাঁচবে প্রাণ, করলে তুমি রক্তদান। মা সুবলা কোল্ড স্টোরেজ শ্রীনগর প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও স্বেচ্ছায় যৌথ ব্যবস্থাপনায় রক্তদান শিবির সময় সকাল 8টা থেকে শুরু হয়েছিল, সেটি সম্পন্ন হলো। মা সুবলা কোল্ড স্টোর 26শে আগস্ট মঙ্গলবার এলাকার সমস্ত শুভানুধ্যায়ী ব্যক্তিগণ স্বেচ্ছায় রক্তদান করে। এই মহতী অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সমিতির পক্ষ হইতে এই রক্তদান শিবিরে রক্তদান করলেন কম বেশি 800 থেকে 1000 পর্যন্ত। ব্লাড সংগ্রহে উপস্থিত ছিলেন 6টি নাম: Gopi hospital Gopiballavpur Jhargram, Teresa hospital Bardhaman, Ghatal মহকুমা hospital, Arambagh medical college hospital, Salboni super speciality hospital, Panskura super speciality blood donation camp. বিস্তারিত দেখুন PBN বাংলায়।
কতজন রক্তদাতা এখানে দেখলাম যে কম বেশি হাজারেরও বেশি
হ্যাঁ, কিন্তু আমাদের বর্ধমান থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য ওনারা 200টা ডোনার মানে রক্ত স্বেচ্ছা দান করেছেন।
আসছেন এখানে।
আমরা দুজন এসেছি আমাদের থ্যালাসেমিয়া হসপিটাল থেকে, আর আমাদের মেডিকেল টিম এসেছিলো 11 জন।
এটা খুব ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম বুলটি বেগম।
ব্লাড ডোনেট এসে কেমন লাগছে?
ব্লাড ডোনেশনের ক্যাম্পে এসে আমাদের খুবই ভালো লাগছে। আমরা এরকম অনেক ব্লাড ডোনেশনের ক্যাম্প করেছি। আমরা বর্ধমান থ্যালাসেমিয়া হসপিটাল থেকে আসছি। বর্ধমান থ্যালাসেমিয়া হসপিটাল থেকে আসছি আমরা আর কি। এখানে যে মা সুবলা কোল্ড স্টোর, উনি এখান থেকে আমাদের থ্যালাসেমিয়াটা পেশেন্টদের জন্য প্রায় 200টার মতো ব্লাড ডোনেট করেছেন স্বেচ্ছায়।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম লক্ষ্মী মল্লিক, আমরা বর্ধমান ওই থ্যালাসেমিয়া হসপিটাল থেকে আসছি।
আজকে যে রক্তদান শিবিরে আসছেন, তো গিফট দিল, কি গিফট দিয়েছে?
কি গিফট দিয়েছে আমি এখনো পর্যন্ত দেখি না।
শাড়ি দিয়েছে মানুষ,
হ্যাঁ, সবই দিয়েছে, টিফিন দিয়েছে।
কেমন লাগছে?
খুব ভালো।
আপনার নাম?
পূজা মাইতি।
বাড়ি?
মনসুকা।
আজকে যে রক্তদান শিবির হচ্ছে আসলেন, তো আজকে কেমন লাগছে?
ভালোই লাগছে।
গিফট কি দিয়েছে?
গিফট শাড়ি আর বিরিয়ানি না কি আছে।
দেখা যাচ্ছে যে অনেকে রক্তদান আকর্ষণের জন্য আসছে।
আমাদের ওইসব কিছু না, আমাদের রক্ত।
কতজন আপনারা দিয়েছেন আপনাদের কাছে?
আমরা চারজন দিয়েছি।
আপনার নাম?
মুনমুন পাত্র,
বাড়ি?
বাড়ি পরমানন্দপুর।
আজকে ব্লাড ডোনেটের ব্লাড দিতে আসছিলেন, কেমন লাগছে?
ভালোই লাগছে।
ব্লাড ডোনেটে কি পেলেন?
হ্যাঁ,
ব্লাড ডোনেটে দিয়ে কি পেলেন?
শাড়ি গিফট পেয়েছি।
আপনার নাম?
শ্রাবণী দাস, রামজীবনপুর।
বাড়ি? আজকে দেখলাম যে রক্তদান শিবিরে প্রত্যেক বছরে নাই, এবছর আবার খুব সুন্দরভাবে হলো। তো কম বেশি কতজনের ব্লাড ডোনেটে দেওয়া?
আমরা 2023 সালে রক্ত নিয়েছিল 400 জনের মতো। 2024 সালে হয়েছিল 579 জন, এই বছর এখন পর্যন্ত হয়েছে 870 জন। তো আমরা আশা করছি 1000 পূরণ করতে পারবো। এখনও টাইম আছে, আধ ঘন্টা 45 মিনিট টাইম আছে। তো তার মধ্যে আমাদের 140 জন রক্তদাতা আরও রক্ত দেওয়ার আশা রাখছি। তবে উৎসাহ ভালো আছে, উৎসাহ আর একটু ভালো হলে ভালো হতো। কারণ আমরা একটা জিনিস জানবেন, হসপিটালে গিয়ে আমরা খুব রক্তের ডিম্যান্ড করি, সেখানে অনেক ঝামেলা করি, কিন্তু যখন কেউ রক্তের স্পন্সর করে, রক্তের কোনো অনুষ্ঠান করে, সেখানে রক্তদাতার সংখ্যা আশানুরূপ হয়নি। তাই আমি আশা করব যেখানেই রক্তদান হোক সেখানে যেন রক্তদাতারা রক্ত দেন, কারণ আমাদের হসপিটালের রক্তের অনেক প্রয়োজন। আমরা দেখেছি বিভিন্ন হসপিটালে রক্ত দিতে পারে না। তাই আশা করব সকলকে যে রক্তদান ক্যাম্পে গিয়ে আপনারা নিজের নিজের রক্ত, মূল্যবান রক্ত দিয়ে মুমূর্ষু ব্যক্তিদের মুখে হাসি ফোটাবেন এবং ফ্যামিলির মধ্যেও হাসি আনবেন, এটুকু আশা করে আমি অসিত মান্না, মাসুবালা কোল্ড স্টোরেজ প্রাইভেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর। হ্যাঁ, রক্তদাতাদের জন্য টিফিন আছে আর লাঞ্চের ব্যবস্থা করা আছে। No gift.